বিশ্বগুরুর ভাবমূর্তি কূটনীতিতে কোনো প্রভাব ফেলে না, এই শিরোনামে আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। প্রতিদিনের মতো আজকের প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ, আর ক্যামেরায় রুবিনা খাতুন। বিশ্বগুরুর ভাবমূর্তি কূটনীতিতে আসলে কোনো প্রভাব ফেলে না। আপনারা দেখেছেন বা দেখছেন যে নরেন্দ্র মোদীর জমানার শুরুর সময় থেকেই প্রধানমন্ত্রী হিসাবে তার বিদেশ সফরে সাংবাদিকদের সহযাত্রা পুরোপুরি নিষিদ্ধ বলা যায়। তারপরও কিন্তু মোদীর বিদেশ সফর নিয়ে এত ঢক্কানিনাদ এর আগে কখনো দেখেনি দেশবাসী। প্রচারে, বিজ্ঞাপনে, কূটনৈতিক উপঢৌকনের জৌলুসে, কেতাদুরস্ত পোশাকে, অনাবাসী ভারতীয় মহাসংযোগে এর আগে কখনো দেখেনি দেশবাসী। প্রচার করা হয় প্রধানমন্ত্রীর কাছে দেশবাসী শিখেছে বিপণনের মহার্ঘ কৌশল। গদি মিডিয়া তো দিনরাত এটাই প্রচার করে। এতে ঘরোয়া রাজনীতিতে তথাকথিত বিশ্বগুরুর ভাবমূর্তি তৈরি করে ভোট ব্যাংকে ঢেউ তোলা যায় ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে কি কোনো শক্তিশালী রাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক কূটনীতিতে তার বিন্দুমাত্র কোনো প্রভাব পড়ে না। সে অন্ধভক্তরা মানুন আর নাই মানুন, বিশেষ করে সেটা আরও বেশি স্পষ্ট করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন তো ভারতকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ডোনাল্ড ট্রাম্প বিদেশ নীতি গড়েন সতত দেনা পাওনায়, দেনা পাওনার ভিত্তিতে। আন্তর্জাতিক স্থিতাবস্থার দীর্ঘমেয়াদী সুবিধার তোয়াক্কা না করে এককালীন কেনা বেচা, দ্রুত লাভের দিকে লক্ষ্য রেখে বিদেশ নীতি তৈরি করেন ডোনাল্ড ট্রাম্প। নিজের লাভের জন্য অন্যের নিরাপত্তাকে খাদের একেবারে ধারে ঠেলে দিতেও তার হাত কাঁপে না। তাতে আন্তর্জাতিক ব্যবস্থা ভিতর থেকে ধসে গেলেও, যাতে আমেরিকার দীর্ঘমেয়াদে ক্ষতি ছাড়া কোনো লাভ নেই, তবুও আন্তর্জাতিক ব্যবস্থা ভিতর থেকে ধসে গেলেও ডোনাল্ড ট্রাম্পের নীতিতে কিছু যায় আসে না। যে কারণে ডোনাল্ড ট্রাম্পের শুল্ক সংক্রান্ত সব রকম ব্ল্যাকমেল সহ্য করতে হচ্ছে ভারতকে। চুপ করে দেখতে হচ্ছে যে হোয়াইট হাউস সাদরে লাল কার্পেট বিছিয়ে দিয়েছে পাকিস্তানের সামরিক প্রধান আসিম মুনিরের জন্য। ডোনাল্ড ট্রাম্পের কাছে ভারত যে এখনো তৃতীয় বিশ্বের একটা দেশ, এটা ছাড়া বেশি কিছু নয়, সে কথা আজ একেবারে পরিষ্কার। সত্যিই অস্বীকার করার কোনো উপায় নেই যে নরেন্দ্র মোদী এবং এস জয়শঙ্কর গত এগারো বছর ধরে ভারতের বিদেশ নীতিকে যেদিকে ঝুঁকিয়েছিলেন, তাতে ওয়াশিংটনের হুকুমে সকাল বিকেল ওঠবোস করা ছাড়া কোনো উপায় ছিল না, সেটাই করা হচ্ছিল। কিন্তু ডোনাল্ড ট্রাম্প পাক সেনাপ্রধান আসিম মুনিরকে হোয়াইট হাউসে ডেকে দাওয়াত দেওয়ার পর মোদি যে অন্ধকার গলিতে ঢুকে পড়েছিলেন, সেটা থেকে বেরিয়ে আসার জন্য রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আমন্ত্রণ না জানিয়ে হয়তো কোনো উপায় ছিল না, সত্যিই কোনো উপায় ছিল না।
শেষ পর্যন্ত নরেন্দ্র মোদীজিকে দৃশ্যত আমেরিকার হাত ছেড়ে রাশিয়ার হাতই জাপটে ধরতে হয়েছে, যার কাছ থেকে কম দামে তেল কেনার জন্য প্রতিদিন ডোনাল্ড ট্রাম্প ধমক দিচ্ছেন, মার্কিন বাণিজ্য দপ্তরের কর্তারা হুমকি দিচ্ছেন। এই শীতে সেই ভ্লাদিমির পুতিনকে লাল কার্পেট পেতে অভ্যর্থনা জানাতে হয়েছে ভারতকে, নরেন্দ্র মোদীকে। প্রোটোকল ভেঙে বিমানবন্দরে উষ্ণ আলিঙ্গন করতে হয়েছে মোদীকে। পুতিনের সাথে একই গাড়িতে সওয়ার হতে হয়েছে, গার্ড অফ অনার দিতে হয়েছে। রাষ্ট্রপতি ভবনে নৈশভোজ দেওয়ার অনুষ্ঠানে পুতিনকে কাশ্মীরি জাফরান উপহার দিতে হয়েছে। সব মিলিয়ে দুদিনের ভারত সফরে আসা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের খাতির যত্ন নেহাত কম করেননি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যা দেখে আপনার মনে হতেই পারে যে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর রোমান্স একদম তার মানে শেষ হয়ে গিয়েছে। তার বদলে কিনা প্রবল কমিউনিস্ট বিরোধী মোদির এক পাশে এখন চীন আর অন্য পাশে রাশিয়াকে দেখা যাচ্ছে, যাকে বলা হচ্ছে আরআইসি, মানে রাশিয়া, ভারত আর চীন তিন দেশের সাম্প্রতিকতম জোটকে আদ্যক্ষর মিলিয়ে এই নামই দিয়েছে পশ্চিমা মিডিয়া, বিদ্রুপ করেই দিয়েছে বলা যায়। তো এই তিনটে দেশের আয়তন ধরলে কিন্তু অর্ধেক পৃথিবীর সমান। তিনটে দেশ জোট বাঁধলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমেরিকা এবং পশ্চিমা দেশগুলোর। রাজনৈতিক, বাণিজ্যিক, অর্থনৈতিক তিন দিক থেকেই সবচেয়ে বড় চ্যালেঞ্জ কিন্তু আমেরিকা এবং পশ্চিমী দেশগুলোর। রাশিয়া, ইন্ডিয়া আর চীনের এই বন্ধুত্ব টিকে থাকলে ভারতের অন্তত তিনটে লাভ। এক হচ্ছে রাশিয়া আর চীনের সঙ্গে বন্ধুত্ব থাকলে বাণিজ্য বাড়বে। দুই হচ্ছে পশ্চিমা দেশগুলোকে দেখানো যাবে যে চীনও আমাদের পাশে আছে। আর তিন হচ্ছে আমেরিকাকে এটাও দেখানো যাবে যে তোমাকে ছাড়াও কিন্তু আমরা চলতে পারি, এবং এই মুহূর্তে তিন নম্বরটাই হয়তো আসল, যে তোমাকে ছাড়াই আমরা চলতে পারি। জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধীর সময়ও ভারত রাশিয়াকে কিন্তু বন্ধু ভাবত। সেই জওহরলালকে তো দিনরাত বদনাম দিয়ে থাকেন নরেন্দ্র মোদী। আমেরিকা ছিল শত্রুপক্ষ পাকিস্তানের পাশেই তখনও। আজও এটা স্পষ্ট হয়ে গিয়েছে যে সন্ত্রাসবাদ নিয়ে সমালোচিত পাকিস্তানের হাত ছাড়তে নারাজ আমেরিকা। একই সঙ্গে মোদির সঙ্গে বন্ধুত্বর জন্য ডোনাল্ড ট্রাম্প একটা নয়া পয়সাও ছাড়বেন না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প বুঝিয়ে দিয়েছেন, আমেরিকার বিভিন্ন পণ্যকে ভারতের বাজারজাত করার সুবিধা না দেওয়া হলে সাউথ ব্লকের কপালে দুঃখ আছে, এটা ডোনাল্ড ট্রাম্প বুঝিয়ে দিয়েছেন। ওয়াশিংটনের সঙ্গে নয়াদিল্লির সম্পর্ক কতটা তিক্ত হবে সেটা হয়তো ভবিষ্যতই বলে দেবে, কিন্তু ওয়াশিংটন যে আমাদের পশ্চিমের প্রতিবেশী দেশ পাকিস্তান এবং পূবের পূবের প্রতিবেশী দেশ বাংলাদেশের ইউনূস সরকারকে জোর কদমে মদত দিয়ে চলেছে, সেই বিষয়ে কিন্তু কোনো সংশয় নেই।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে হয়তো নরেন্দ্র মোদীর পক্ষে সত্যিই আমেরিকার প্রতি বিশ্বাস রাখা কঠিন হয়ে দাঁড়িয়েছে। যখন পূবের প্রতিবেশী দেশে মৌলবাদের উত্থান হচ্ছে, তখন আমাদের মনে রাখতে হবে যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশকে স্বাধীন করার ক্ষেত্রে বা পাকিস্তানের বিরুদ্ধে জয় করার ঘটনাতেও ভারতের পাশে দাঁড়িয়েছিল তৎকালীন সোভিয়েত রাশিয়াই, মানে সোভিয়েত ইউনিয়নই। ইন্দিরা গান্ধী মস্কোকে পাশে নিয়ে সেদিন যেভাবে নিক্সন, কিসিঞ্জারদের রুখে দিয়েছিলেন, তাদের চোখে চোখ রেখে কথা বলেছিলেন, অবশ্যই সেই সাহস নরেন্দ্র মোদী বা জয়শঙ্কররা এখনো পর্যন্ত কিন্তু দেখাতে পারেননি। ভবিষ্যতে সেই সাহস মোদী জয়শঙ্কররা দেখাতে পারবেন কিনা সেটাও এখন বলা যাচ্ছে না। কিন্তু মোদী জয়শঙ্কররা নিশ্চয়ই এটা অন্তত বুঝতে পেরেছেন যে ওয়াশিংটনের দিকে অন্ধভাবে ঝুঁকে থাকলে কি দশা হতে পারে। সেই কারণেই গত ছ মাসে ভারতের বিদেশ নীতি বদলেছে। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বারে বারেই বলেছেন বা বলছেন যে বিশ্ব রাজনীতির অসঙ্গতিগুলো ধরে সেই মুহূর্তে যোগ্য সঙ্গী খোঁজাই হচ্ছে বড় কাজ, যোগ্য সঙ্গী খুঁজতে হবে। কিন্তু সঙ্গী খোঁজার মূল মন্ত্র যদি হয় স্বল্পমেয়াদী মুনাফা, তাহলে সেটা কিন্তু বিপদ, বড় বিপদ, তাহলে বিপদ ঘটবেই। তাছাড়া দ্বিপাক্ষিক সম্পর্ক নির্মিত হয়তো পারস্পরিক স্বার্থ এবং শক্তির সমীকরণের উপরে ভিত্তি করে, পারস্পরিক সম্পর্কের উপরে নয়, এটা মনে রাখতে হবে। নেতাদের ব্যক্তিগত সম্পর্কের একটা গুরুত্ব থাকে, হ্যাঁ এটা গুরুত্ব থাকে ঠিকই, কিন্তু সেটা স্বার্থের ভিত্তিতে। কিন্তু ভারতের ক্ষেত্রে ব্যক্তিগত সম্পর্কের রসায়নকেই বড় করে সামনে নিয়ে আসা হয়েছে। আমরা এতদিন এটাই দেখে এসেছি যে নরেন্দ্র মোদী সব, এটা কি বিদেশ নীতি হলো? এই একই ভুল করা হয়েছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও। ফলে এখন এখন দেখা যাচ্ছে তার খেসারত দিতে হচ্ছে। এই মুহূর্তে মোদির অনুগত সংবাদ মাধ্যম, যাদের আমরা গদি মিডিয়া বলি, মোদির দূরদর্শিতা এবং বিচক্ষণতায় একদম গদগদ চিত্ত। তারা উৎফুল্ল হয়ে প্রচার করছে যে ডোনাল্ড ট্রাম্পের পাগলপনা, ডোনাল্ড ট্রাম্পের পাগলামি এবং ডোনাল্ড ট্রাম্পের চাপের কাছে মাথা না নুইয়ে চীন এবং রাশিয়ার সঙ্গে হাত মিলিয়ে মোদি পাল্টা চাপ সৃষ্টি করতে পেরেছেন। এই রকম বলে একার গদগদ চিত্তে গদি মিডিয়া প্রচার চালাচ্ছে। তবে এটাও ঠিক যে পুতিনের সঙ্গে মোদির নির্ভেজাল দীর্ঘস্থায়ী বন্ধুত্ব আপাতত হয়তো সম্ভব, কিন্তু চীনের সঙ্গে, রাশিয়ার সঙ্গে সম্ভব হলেও চীনের সঙ্গে কি হবে? চীনের সঙ্গেও কি সেটা সম্ভব? অর্থনৈতিক প্রশ্নে ভারত তো ক্রমশ কোণঠাসা। অর্থনীতির অতিরিক্ত চীন নির্ভরতা সেই অবস্থার কারণ। দ্বিপাক্ষিক বাণিজ্যের ক্ষেত্রে চীন যদি গালিভার হয়, ভারত তো তাহলে একেবারে লিলিপুট বলতে হয়। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দুদেশের বাণিজ্যের পরিমাণ একশো সাতাশ দশমিক সাত পাঁচ বিলিয়ন ডলার। এই বাণিজ্য প্রায় পুরোটাই একেবারে একপক্ষীয়, কারণ চীনে ভারতের রপ্তানি মাত্র চোদ্দ দশমিক দুই পাঁচ বিলিয়ন ডলার, আমদানি যেখানে একশো তেরো দশমিক পঞ্চাশ বিলিয়ন ডলার, বাণিজ্য ঘাটতির পরিমাণ প্রায় একশো বিলিয়ন। ডোনাল্ড ট্রাম্পের খামখেয়ালিপনা থেকে মোদিকে বাঁচাতে শি জিনপিংয়ের হাত বাড়ানোর অর্থ ভারতকে আরও বেশি চীন নির্ভর করে তোলা। চীন তো সেটাই চায়, সেটাই চীনের প্রধান লক্ষ্য। একসময় যেসব পণ্য ভারতে তৈরি হতো, ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের যে রমরমা অবস্থা ছিল, আজ সেগুলো একেবারে অন্তর্হিত। ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক পণ্যের বাজারের সাতানব্বই ভাগ আজ চীনের দখলে। মেক ইন ইন্ডিয়া কিংবা ভোকাল ফর লোকাল নিতান্তই স্লোগান হয়ে থেকেছে, কাজের কাজ কিছুই হয়নি। উল্টে চীনা অক্টোপাসের বন্ধনে জড়িয়ে পড়েছে ভারত। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক যুদ্ধ এবং তার জেরেই বলা যায় নরেন্দ্র মোদীর সম্প্রতি তিয়ানজিং সফর তাই একজনেরই হাসি চওড়া করেছে, আর তিনি হলেন শি জিনপিং। মার্কিন মুলুকেই তাই বলা বলি শুরু হয়েছে যে ভারতের দুর্বল হওয়া আমেরিকার পক্ষেই তো ক্ষতিকর, কারণ তাতে চীনের ক্ষমতা, চীনের প্রতিপত্তি এবং চীনেরই শক্তি বাড়বে আরও। আন্তর্জাতিক রেটিং সংস্থা মুডিসের মত হচ্ছে যে শুল্ক যুদ্ধের কারণে আমেরিকায় রপ্তানি অর্ধেক কমে গেলে ভারতের বার্ষিক প্রবৃদ্ধি ছয় শতাংশের নিচে চলে যাবে। কিন্তু তার চেয়েও বড় কথা হচ্ছে কর্মহীন হবে তো অন্তত পঞ্চাশ লক্ষ মানুষ। সেই সুযোগে চীনের থাবা আরো গেড়ে বসবে ভারতে। তবে অন্যদিকে ধরলে অন্যদিক দিয়ে ধরলে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই কিন্তু নরেন্দ্র মোদী, শি জিনপিং এবং ভ্লাদিমির পুতিনকে কাছাকাছি এনেছেন। এতে আখেরে লাভ কিন্তু চীনের, এবং চীনের লাভ মানে আমেরিকার ক্ষতি, এটাও মাথায় রাখতে হবে। ডোনাল্ড ট্রাম্প এই সহজ সত্যটুকু কেন বুঝছেন না, সেই প্রশ্ন কিন্তু তার দেশেই উঠে পড়েছে, যা নিয়ে তার জেদ। বাণিজ্য চুক্তি আলোচনা প্রধানত যে কারণে থমকে গিয়েছে, সেই কৃষি এবং ডেয়ারি শিল্প উন্মুক্ত করা নরেন্দ্র মোদী কেন ভারতের কোনো নেতার পক্ষেই কোনো নেতার পক্ষেই সম্ভবপর নয়। ভারতের জিডিপিতে কৃষির অবদান প্রায় কুড়ি শতাংশ, ডেয়ারির পাঁচ শতাংশ। সরকারি হিসাবে দু হাজার তেইশ চব্বিশ সালে কৃষিতে নিযুক্ত মানুষের সংখ্যা ছিল বাহান্ন শতাংশ, ডেয়ারি শিল্পে সরাসরি নিযুক্ত আট কোটি। ক্ষেত্র দুটো উন্মুক্ত হলে সত্তর কোটি গ্রামীণ মানুষের জীবিকা ক্ষতিগ্রস্ত হবে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার রিপোর্ট হচ্ছে ডেয়ারি শিল্প উন্মুক্ত হলে পঁচিশ মিলিয়ন টন দুধ আমদানি হবে। ভারতীয় দুধের তখন দাম কমে যাবে পনেরো শতাংশ। বিরাট ধাক্কা লাগবে ভারতীয় অর্থনীতিতে। অনেক ভারতীয় বিশ্লেষক যারা মোদী সরকারের রাজনীতির সমালোচক, তারা রাতারাতি চীনের সঙ্গে আলোচনা পুনর্বিন্যাসের বিষয়টা হজম করতে পারছেন না। তাদের অভিযোগ হচ্ছে অপারেশন সিন্দুরে পাকিস্তানকে তো সাহায্য করতে চীন বিশেষ ভূমিকা রেখেছিল। তারা জোর দিয়ে বলছেন দ্বিপাক্ষিক সম্পর্কের বর্তমান জটিল অবস্থার জন্য মূলত মোদির কূটনীতিই তো আসলে দায়ী।
গালওয়ানের দখল করা জমি চীন ফৌজ এখনো ছাড়েনি, প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় স্থিতাবস্থাও ফেরেনি, বাফার জোন তো এখনো মেষপালকদের কাছে নো এন্ট্রি হয়ে আছে। অপারেশন সিন্দুরের সময় চীন পাকিস্তান যুগলবন্দিরও রেশ এখনো টাটকা রয়েছে। সেই সব বেমালুম ভুলে গিয়ে শি জিনপিংকে বরণ করলে আখেরে ভারতের লাভ না লোকসান, সেটাই এখন ধোঁয়াশা। তবে নরেন্দ্র মোদী সরকারের প্রাথমিক লক্ষ্য হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের শুল্ক সন্ত্রাস ঠেকাতে ভারতীয় রপ্তানিকারীদের দ্রুত বিকল্প বাজার খুঁজে দেওয়া। বিশ্বের বিভিন্ন দেশে ভারতীয় দূতাবাসগুলোও নতুন বাজার খোঁজা শুরু করে দিয়েছে বলে জানা যাচ্ছে। আসলে আবেগ বা উষ্ণতা নয়, আবেগ বা উষ্ণতায় নয়, দুই শক্তিশালী রাষ্ট্রের সম্পর্ক তৈরি হয় দেনা পাওনায়, পারস্পরিক জাতীয় স্বার্থের তুল্যমূল্য বিচারে। কূটনীতির এই সহজ ভাষা হয়তো এতদিনে নরেন্দ্র মোদী এবং এস জয়শঙ্করদের উপলব্ধ হয়েছে। রাশিয়া এবং চীনের সঙ্গে কূটনীতির পথ পরিবর্তন থেকেই বোঝা যাচ্ছে বা বোঝা যায় যে সাউথ ব্লক বাস্তবতাকে আর অস্বীকার করতে পারছে না। এতদিনে তারা হয়তো বুঝেছে যে মোদিজির তথাকথিত বিশ্বগুরুর ভাবমূর্তি দ্বিপাক্ষিক কূটনীতিতে আসলে কোনো প্রভাবই ফেলে না। এটা হয়তো এতদিনে তারা বুঝতে পেরেছে। একদম শেষে বলি, আমাদের আজকের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।